হাতের মধ্যে ত্রিভুজ চিহ্ন কি ফল দেয়?
দেখুন, ত্রিভুজ চিহ্ন বিভিন্ন রকমের হতে পারে। সাধারণত ত্রিভুজ এরকমভাবে হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে ত্রিভুজটা এরকমভাবে এরকমভাবে হয়ে আছে, অনেকের ভাবে আবার এরকমভাবে হয়ে আছে। তাই বিভিন্ন রকম ত্রিভুজ হতে পারে। আপনারা হয়তো বুঝতে পারছেন কি জানি না, কারণ এই যে অ্যাঙ্গেলটা, ত্রিভুজের অ্যাঙ্গেলটা, এই যে পিরামিডের মতো এরকম থাকাটা সব থেকে শুভ। বাকি
মানে কিছু ত্রিভুজের চিহ্ন দেখবেন ঊর্ধ্বগামী রেখা দিয়ে শুরু হয়, আবার কিছু ত্রিভুজ চিহ্ন নিম্নগামী রেখা দিয়ে শুরু হয়।
একদম এরকমভাবে ত্রিভুজ হয়, এরকমভাবে থেকে এরকমভাবেও হয়। তাই এই ত্রিভুজ কিন্তু এক এক রকম ফল দেয়। আমরা হাতে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ত্রিভুজটা এরকমভাবে উঠেছে, এইটা কিন্তু বাড়ি গাড়ি সম্পত্তিকে বোঝায়। কিন্তু আবার এরকমভাবে নিচে নেমে এসে এরকমভাবে ত্রিভুজ তৈরি করলে সেটা কিন্তু লসকে নির্দেশ করে, মানে এটা কিন্তু আর্থিক লসকেও নির্দেশ করে। তাই অনেকে মনে করে ত্রিভুজ চিহ্ন মানে ভালো চিহ্ন, এটাও কিন্তু নয়। দেখতে পাচ্ছেন এটা ভালো চিহ্ন। হাতে যদি লক্ষ্য করা যায়, এইখান থেকে এই লম্বা লম্বা রেখা গিয়ে যদি ত্রিভুজ তৈরি করে বা নিচের দিকে রেখা গিয়ে ত্রিভুজ তৈরি করে, সেটা কিন্তু লসকে নির্দেশ করতে পারে। তাই ত্রিভুজের সময় অবশ্যই দেখতে হবে ত্রিভুজের কোন ধরনের প্যাটার্নে আছে।
ত্রিভুজের প্যাটার্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট আপনাদের হাতে আছে, তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ তো আপনার ধর্ম, ন্যায়, নিষ্ঠা দেবে। এখানে যেমন বাড়ি গাড়ি সম্পত্তি দেবে, এখানে যেমন রবির ক্ষেত্রে থাকে যেমন আপনাকে ভালো রোজগার দেবে, সে ত্রিভুজ আবার এরকমও হতে পারে, এরকমভাবেও থাকতে পারে, নিচের দিকে থাকতে পারে। তাই কোথায় কেমন আছে আপনারা যদি নিজের হাত বিচার করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।